এটা কিন্তু ওই কি বলে মুখে না, একদম সাইনবোর্ড লাগানো আছে, মাত্র 10,000 টাকায় সিএনজি
সিএনজি থেকে এলপিজিতে এক্সচেঞ্জে চলে আসলেই কি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
একটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর এবং ওয়ারেন্টি থাকবে।
2 বছর। আরে বাবা রে বাবা।
আর 1 বছরের ভিতরে আপনার কোনো মালের সমস্যা হইলে আমাদের কোনো প্রোডাক্টে সাথে সাথে চেঞ্জ করে একটা নতুন প্রোডাক্ট আপনাকে। প্রোডাক্ট দেখেন, এই যে আমাদের এই যে লো গ্যাস রিডিউসার, লো গ্যাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা রাখি
আর যেটা দিয়েই করো গ্যারান্টি থাকবো বাবু ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই যেটা দিয়েই করবে ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকতেই হবে,
এলপিজি করলে অনেকগুলো সুবিধা হয়, তার ভিতরে সিম্পল একটা সুবিধা বলি, সেটা হচ্ছে তেলে গাড়ি চললে যে খরচ তার থেকে অর্ধেক খরচে চলে আসবে, তার থেকে আরো সার, হ্যাঁ টর্ক পাওয়ার অনেক ভালো থাকবে এবং ইঞ্জিনের প্লাগ বলেন কয়েল বলেন সহজে যাবে না।
আরো ভালো।
যদি রাত 2টায় সার্ভিস প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 2টায় সার্ভিস পাবেন।
তাহলে পড়া কয়েকটা আইটেম দেখতেছি, কোনটা দিয়ে করলে খরচটা কেমন পড়বে?
কোনটা দিয়ে করলে কত খরচ পড়বে আপনার হচ্ছে এই যে লো গ্যাস দিয়ে করলে, লো গ্যাস দিয়ে করলে যদি সিএনজি থেকে এলপিজি কনভার্সন করে তাহলে অনলি 10,000 টাকা। জি জি,
এর সিলিন্ডারগুলো কতটা কোয়ালিটির হয় ভাইয়া আপনাদের কাছে আছে?
এটা রাউন্ড রাউন্ড হয়, করিডর ক্যাপসুল, হ্যাঁ এটা হচ্ছে ক্যাপসুলটা, এসির সার্ভিস,
করিডোর সাউন্ড কি বলে ক্যাপসুল। আচ্ছা এই যে দেখ, মাত্র 1499 টাকা এসি সার্ভিসিং ও গ্যাস চার্জ ভাই,
গ্যাস চার্জ এটা ফ্রি। 40,000 45,000-এর নিচে তাদের কাছ থেকে এলপিজি করা যায় না, কিন্তু আমরা আপনার 31,000 টাকায় সিকোয়েন্সিয়াল দিব ইনশাল্লাহ এবং গ্যারান্টি সহ 1 বছর রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস।
এবং গ্যারান্টি সহ
জি ভাই, এখানে হচ্ছে আমাদের ওয়াশ, হ্যাঁ ওয়াশ সার্ভিসিং, এই পাশে ইঞ্জিনের কাজের জন্য জায়গা রাখা হয়েছে।
ওয়াশ।
আপনারা গাড়ির ওয়াশ, ইঞ্জিন রিকন্ডিশন ইঞ্জিন, ইঞ্জিনের ওভারহোলিং, তারপরে গাড়ির এসি সার্ভিসিং, হ্যাঁ A to Z।
আমরা অলরেডি আসলে আজকে অলরেডি চলে আসছি মগবাজারে। মগবাজার এটা হচ্ছে বড় মসজিদ, এটা ঠিক বিপরীতে আমরা শুক্রান অটোমোবাইলসের নতুন একটা ব্রাঞ্চ হয়েছে, সেখানে নাকি মাত্র 10,000 টাকায় এলপিজি হচ্ছে। আমরা আসলে এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমরা অলরেডি খুব কাছাকাছি চলে আসছি, অনলি 30 সেকেন্ড মতো সময় লাগে। এই যে আমাদের অলরেডি বাবর ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
মাত্র 10,000 টাকা এলপিজির কথা শুই না দৌড়ে আসলাম।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি তো অবশ্যই অবশ্যই আগে একটু কথা বলি, আপনি তো এর আগে অনেক গাড়ির অ্যাড দিচ্ছেন, হ্যাঁ অনেক শোরুমের অ্যাড দিচ্ছেন, আচ্ছা শুনেন নাই, এর আগে এলপিজিরও অনেক অ্যাড দিচ্ছেন।
বিষয়টা কি সত্যি ভাই, ঘটনা সত্যি? কি হ্যাঁ, এত কমে তো শুনি নাই কখনো। না, হ্যাঁ, আমি তো সবসময় আরেকটা বিষয় কি করি, সারা দেশে সবার সন্ধান দিতে সস্তায় কোন জায়গায় গাড়ি পাওয়া যায়, আর আপনারা শুনলাম আছে সস্তায় নাকি এলপিজি করা যায়, এই জন্য আমি দৌড়ে আসছি ভাই।
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা রাইট রাইট রাইট, আমাদের উত্তরা শুক্রান অটোমোবাইলসেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান, আমাদের নতুন ব্রাঞ্চ ইকোজিন এলপিজি সিএনজি সলিউশন, ঠিক আছে?
নতুন ব্রাঞ্চ আপনাদের। আচ্ছা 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 আচ্ছা,
তো আপনারা আমাদের কাছ থেকে অনলি 10,000 টাকা,
মাত্র 10,000 টাকা। দেখেন এটা কিন্তু ওই কি বলে মুখে না, একদম সাইনবোর্ড লাগানো আছে, মাত্র 10,000 টাকায় সিএনজি
অনলি 10,000 টাকা। সিএনজি থেকে এলপিজিতে এক্সচেঞ্জে চলে আসলেই কি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। গ্যারান্টি থাকবো না ভাই?
আপনার অবশ্যই আপনার পুরনো মাল দিয়ে নতুন মাল নেবেন মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
আমাদের প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর এবং ওয়ারেন্টি থাকবে
2 বছর, 24 মাস,
2 বছর, 24 মাস। এই 24 মাস হচ্ছে ফ্রি সার্ভিস, ফ্রি ফ্রি।
আবার সার্ভিসও ফ্রি।
এই 24 মাসে কোনো এক্সট্রা টাকা লাগবে না।
আরে বাবা রে বাবা,
আর 1 বছরের ভিতরে আপনার কোনো মালের সমস্যা হলে আমাদের কোনো প্রোডাক্টে সাথে সাথে চেঞ্জ করে একটা নতুন প্রোডাক্ট আপনাকে
আপনি যে অফার দেওয়া শুরু করছেন বাবর ভাই, এগুলো তো বিশ্বাস করার নেই, কঠিন হয়ে যাবে মানুষের।
অবশ্যই অবশ্যই অথেন্টিক, 100% অথেন্টিক প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট দেখেন, এই যে আমাদের এই যে লো গ্যাস রিডিউসার, লো গ্যাস অরিজিনাল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে টমাসিটো আছে, এটা গ্যাস ইটালি, এই যে টমাসিটো আছে, হ্যাঁ।
টমাস এটা আছে। আচ্ছা,
আপনার 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করে দিব, আশা রাখি।
আর যেটা দিয়েই কোনো গ্যারান্টি থাকবো বাবর ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেটা দিয়েই করবে ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকতেই হবে।
আর গ্যারান্টি ছাড়া কাজ করলে আপনি আমার মুখের কথায় কি কাজ করবেন, ঠিক না?
কি করো এটা তো বিশ্বাস।
আমাদের কাছ থেকে তো অবশ্যই গ্যারান্টি নেবেন। আপনার লক্ষ টাকার গাড়ি, সেটা আমরা আমাদের কাছ থেকে এলপিজি করলেন, হ্যাঁ।
আরেকটা বিষয় কি বাবর ভাই, অনেকে জানি না যে এলপিজি করলে কি সুবিধা।
আচ্ছা আচ্ছা, এলপিজি করলে অনেকগুলো সুবিধা হয়, তার ভিতরে সিম্পল একটা সুবিধা বলি, সেটা হচ্ছে তেলে গাড়ি চললে যে খরচ তার থেকে অর্ধেক খরচে চলে আসবে, এক নাম্বার।
এক নাম্বার।
দ্বিতীয়ত হচ্ছে এলপিজি হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। এই লিকুইড পেট্রোলিয়াম গ্যাস হওয়ার কারণে আপনার গাড়িটা স্মুথ এবং ইঞ্জিনটা খুব ভালো থাকবে, স্মুথ চলবে, রানিংটা হবে তেলের থেকে আরো শার্প, হ্যাঁ, টর্ক পাওয়ার অনেক ভালো থাকবে এবং ইঞ্জিনের প্লাগ বলেন কয়েল বলেন সহজে যাবে না।
আরো ভালো। মাইলেজটা কেমন পাইবো বাবর ভাই?
মাইলেজটা ইনশাল্লাহ তেল আর গ্যাস সেম সেম, মোটামুটি সেম সেম, হ্যাঁ।
মোটামুটি সেম সেম। আচ্ছা,
এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন, যার কারণে আপনি রিল্যাক্সে চলতে পারবেন, কোনো আপনার হ্যাসেল নাই। যদি রাত 2টায় সার্ভিস প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 2টায় সার্ভিস পাবেন।
যে কোনো সময় ফোন দিলে হবে।
যে কোনো সময় জাস্ট আমার এয়ারটেল নাম্বারে ফোন দিবেন, 01682225454 ফোন দিবেন, পাবেন।
আচ্ছা
আমি মোহাম্মদ মহিউদ্দিন ইসলাম বাবর, আপনাদের সুবিধার্থে আপনাদের সঙ্গে সবসময় আছি। হ্যাঁ, আমাদের ফুল নাম, আমার ফুল নাম হচ্ছে মহিউদ্দিন মোহাম্মদ বাবর। আমি আপনাদের জন্য অলওয়েজ আপনাদের কাজে আছি।
আচ্ছা, এবার আরেকটা বিষয় বাবর ভাই, আমি জানি কিন্তু প্রোডাক্ট কয়েকটা আইটেম দেখতেছি, কোনটা দিয়ে করলে খরচটা কেমন পড়বে?
এবং আমাদের কাছ থেকে কোনটা দিয়ে করলে কত খরচ পড়বে আপনার হচ্ছে এই যে লো গ্যাস দিয়ে করলে, লো গ্যাস দিয়ে করলে যদি সিএনজি থেকে এলপিজি কনভার্সন করে তাহলে অনলি 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আচ্ছা,
আর সিকোয়েন্সিয়াল যদি করে এই টমাসিটো দিয়ে, হ্যাঁ টমাসিটো দিয়ে ফুল কনভার্সন করে দিব, যদি তার কোনো এক্সচেঞ্জের প্রয়োজন নাই, তার গাড়ি তেলে আছে যেভাবেই আছে, ঠিক আছে, কোনো এক্সচেঞ্জ নাই, তার মাল তার, আমার মাল আমার, একদম টোটাল কনভার্সন করে দিব মাত্র 31,000 টাকা।
হ্যাঁ, টমাসোটে দিয়ে, হ্যাঁ। আর এক্সচেঞ্জ করলে
এক্সচেঞ্জ করলে সিকোয়েন্সিয়ালের ক্ষেত্রে মাত্র 18,000 টাকা, 18,000 সিকোয়েন্সিয়ালে 18,000, ট্রেডিশনালে 10,000।
18,000, মাত্র 18,000 টাকা। আচ্ছা ওকে, এবার তো সিলিন্ডার দেখতেছি আপনাদের ভাই, এর সিলিন্ডারগুলো কতটা কোয়ালিটির হয় ভাইয়া আপনাদের কাছে আছে?
জি জি, এটা রাউন্ড রাউন্ড হয়, করিডর, ক্যাপসুল, হ্যাঁ এটা হচ্ছে ক্যাপসুলটা।
করিডোর কি বলে ক্যাপসুল। আচ্ছা,
প্রতিটা সিলিন্ডার 10 বছরের ই থাকবে, মেয়াদ থাকবে এবং একটা করে সার্টিফিকেট থাকবে, সার্টিফিকেটও থাকবে, এলপিজির সার্টিফিকেট যেটা ওটা থাকবে ইনশাল্লাহ।
ম্যাথ থাকবে, ম্যাথ থাকবে আর সার্টিফিকেট থাকবে। আচ্ছা,
তো আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। আরও অনেক সিস্টেম আছে আমাদের এখানে আসলে আপনার অনেক সুবিধা হবে। যেমন আমরা ইঞ্জিনের কাজ করি, গাড়ির এসির কাজ করি। এসির এটা দেখায় দেন মাত্র 1499 টাকায়, মাত্র 1499 টাকায় এসির সার্ভিস।
কত টাকা? মাত্র 1499 টাকা বাবর ভাই। এই যে দেখ, মাত্র 1499 টাকা এসি সার্ভিসিং ও gas charge. ভাই
Gas charge, gas charge এটা ফ্রি। 1499 টাকায় ভাই গ্যাস চার্জ করা যায়, সম্ভব।
না, সম্ভব,
এটা আমরা শুভ উদ্বোধন উপলক্ষে আমরা বিশাল ডিসকাউন্ট দিয়েছি। আমরা আশা রাখি আপনারা আমাদের কাছে আসবেন। এই আসার জন্য, ঠিক আছে, আপনাদের জন্য পথ তৈরি করলাম যাতে আপনারা আসতে পারেন। হ্যাঁ, আমরা আপনাদেরকে এনে যে এই গলা কাটা ব্যবসা আমরা করি না। অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, তারা হ্যাঁ অনেক টাকা ডিমান্ড করে, 40,000 45,000-এর নিচে তাদের কাছ থেকে এলপিজি করা যায় না। কিন্তু আমরা আপনার 31,000 টাকায় সিকোয়েন্সিয়াল দিব ইনশাল্লাহ, এবং গ্যারান্টি সহ 1 বছর রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস।
এবং গ্যারান্টি সহ
জি ভাই, এখানে হচ্ছে আমাদের ওয়াশ, হ্যাঁ ওয়াশ সার্ভিসিং, এই পাশে ইঞ্জিনের কাজের জন্য জায়গা রাখা হয়েছে।
ওয়াশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ইঞ্জিনে কাজ করা হয়।
হ্যাঁ জি।